কেউ কেউ বলছেন এই যে চারশো পরোটা এটা বানিয়ে আনা মানে অনেক রাত থেকে বা আগের দিন সন্ধ্যে থেকে বানানো হচ্ছে, ফলে কোথাও গিয়ে বাসি খাবারের প্রসঙ্গ আসছে, শরীর খারাপ হতে পারে, এরকম নানা রকমের কথাও কিন্তু উঠছে।
নানা রকম এগুলো শুনতে আমার কাছে খারাপ লাগে, যেহেতু কষ্টটা আমি নিজেই তৈরি করি।
কেমন লাগে সেগুলো শুনতে?
আমি কিন্তু প্রতিদিন রাত এগারোটা তিরিশ মিনিটে ঘুম থেকে উঠি, আমার মোবাইলে অ্যালার্ম ফাংশনে দেওয়াই আছে।
আচ্ছা।
এবং কিছু অডিয়েন্সকে আমি আমার আমি যে রাত জেগে করি সেটাকে দেখিয়েছি, ওটা নিয়েও প্রবচনা হয়েছে নানা রকম।
হুম। মানে সারা রাত কাজ করেন?
রাত সাড়ে এগারোটা থেকে তিনটে কুড়ি পর্যন্ত আমার কাজ চলে।
ও মাই গড।
এবার তিনটে কুড়ি থেকে দেড় কিলোমিটার ভ্যান করে আমার আসতে হয় গুমা প্ল্যাটফর্মে।
তারপর? আচ্ছা।
সেখান থেকে নামিয়ে প্ল্যাটফর্মে সচরাচর ভ্যান তুলতে দেয় না।
হুম হুম হুম।
সেখান থেকে আলাদা আলাদাভাবে বৃদ্ধ বাবাকে সাথে নিয়ে দুজনকে তিনবার রাস্তায় মালগুলো টেনে নিতে, সেগুলো নিয়ে লোকাল ট্রেনের ভ্যান্ডার আছে, লোকাল ট্রেনের ভ্যান্ডার ছাড়া আমরা উঠতে পারি না, এইসব অ্যালাউ করে না।
হুম, কারণ অতটা তো। হুম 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 হুম
ভ্যান্ডার একটা বারো বগির প্রথম থেকে শুরু করে লাস্ট কম্পার্টমেন্ট অবধি আমাদের বয়ে নিয়ে যেতে হয় ওই রাত তিনটে পঁয়তাল্লিশের আগে। সেখান থেকে ভ্যান্ডারে উঠতে হয়, আমার মতন আরও দশজন ওঠে, তাদের সম্মুখীন হয়ে সেই আমার আরও দুটো ড্রাম থাকে, দুটো ডেস্কি থাকে।
হুম।
একটা সময় কুড়িটা ডিম বিক্রি করতো, এখন আমার দেড়শো ডিম বিক্রি হচ্ছে, ওই দেড়শোখানা ডিম থাকে। সব কিছু নিয়ে আমার লোকাল ট্রেনের ভ্যান্ডারে এক ঘন্টা দাঁড়িয়ে জার্নি করতে হয়, আমি একা।
এবং আপনি একা?
সেখান থেকে পাঁচটা পাঁচ থেকে শুরু করে পাঁচটা পনেরোর মধ্যে আমার গাড়ির ট্রেন শিয়ালদা থামে। কোনো
মানে তিনটে পঁয়তাল্লিশের ট্রেন আপনি ওখান থেকে ধরেন শিয়ালদা আস্তে আস্তে।
তিনটে পাঁচ থেকে পনেরো হয়ে যায়, কোনো দিন একে দেয়, কোনো দিন নয়ে দেয়, কোনো দিন সাতে দেয়।
আচ্ছা বেশ। পাঁচ। হুম হুম
কোনো নির্ধারিত কোনো প্ল্যাটফর্ম নেই, নির্ধারিত কোনো সময় নেই।
হুম হুম
ধরেন আজকে সাত নম্বরে গাড়ি দিল, মালগুলো ওরকম আরও কিছু লোক আছে, আমি তাকে হেল্প করি, সে আমাকে হেল্প করে, করে মালগুলো ভ্যান্ডার থেকে নিচে নামাতে হয়। সেখান থেকে আবার কি করতে হয়, ঠেলা পাওয়া যায় আমাদের প্ল্যাটফর্ম ঠেলা, ওটাই ঠেলায় দুখানা ডেস্কি বসিয়ে ড্রাম বসিয়ে কিছুটা মাল আমার মাথায় পর্যন্ত নিতে হয়।
হুম হুম। আচ্ছা।
সেখান থেকে দশ মিনিটের রাস্তা আমার একটা জায়গা আছে, ওখানে নিয়ে যেতে হয়।
হুম
আজকে প্রচণ্ড ভিড়, মানুষ ভালোবাসার জন্যে আমাকে একটু সাইড হয়ে যেতে হয়েছে, যাতে মানুষ ওপেন রাস্তায় এত ভিড় করাটা আমাকে মানে কিছু লোক অবজেকশন দিচ্ছে, কিছু দোকানদার অবজেকশন দিচ্ছে, এবং প্রশাসনিক লেভেল থেকে কিছু, যেহেতু ওপেন রোড জাম করাটা তো ঠিক না, আর আমার দোকানের সাইড থেকে ছ ফুটের রাস্তা।
হুম হুম হুম।
তো আমি আসার আগে রাত বা শুনছি অন্য দোকানদের থেকে যে রাত বারোটা থেকে লোক চলে আসছে, কোথা থেকে? আপনার গেদে, বানপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, আহ ফারাক্কা, এরকম বিভিন্ন যা ক্যানিং, বিভিন্ন জায়গা থেকে তারা কি বলছে আমার এই পকেট পরোটা খাওয়ার জন্য।
মাই
এইবার আমি চাইছি, আমি বর্তমানে চারশো কিংবা আমি পাঁচশোই ধরলাম, আমি চারশো থেকে পাঁচশো প্লাসের মধ্যে পরোটা বেচছি, কিন্তু লোক পাচ্ছে না।
আচ্ছা
কিন্তু জিনিসটা আমি আমার খাবারটা আমি বেচতে চাইছি, কোথাও থেকে মানে এনে আমি বেচতে চাইছি না।
আচ্ছা আচ্ছা।
আমি যেটা আমার কর্মক্ষমতা আছে সেইটুকুর মধ্যেই আমি চাইছি।
হুম হুম হুম।
আর যদি মানে অন্য জায়গা থেকে আমি এনে বেচতে চাই, কিন্তু আমার এই সুনামটা থাকবে না। যেহেতু লোক তো মানে ট্রেন জার্নি হোক, বাস জার্নি হোক, যেই জার্নি হোক, লোকে তো আসছে, কিছু না কিছু করে তো আসছে।
একদম একদম।
তারা তো এখানে নামলে এখানে কলকাতায় খাবার পেয়ে যাচ্ছে, কচুরি হোক পরোটা হোক।
হুম হুম
এই আমি ভাইরাল হওয়ার পরে মিনিমাম চারটে পরোটা বেড়েছে, কিন্তু তারা আসছে কার কাছে? রাজুদার কাছে।
হুম।